আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখে দিয়েছেন যে মৃত্যুর পূর্বে পূর্বে 6টা দোয়া আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে করো। এক নম্বর বিষয় হলো শারীরিক সুস্থতা চাও। কি চাইতে হবে ভাই? শারীরিক সুস্থতা। যে আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো, আর আমার এই সুস্থতার দ্বারাতে যেন আমি তোমার ইবাদত বন্দি করতে পারি, এই দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ। যারা অসুস্থ তাদের কাছে যা জিজ্ঞাসা করবেন যে অসুস্থ আর সুস্থতার মধ্যে কত বড় আল্লাহ তাআলার নিয়ামত যে আমাদেরকে দিয়ে রাখছেন। এখন আমরা সুস্থ আছি, যারা অসুস্থ তাদের কাছে জিজ্ঞাসা করবেন, অসুস্থ থাকলে পরে আমরা আসলে মনে করি না। ওই যে একদিন বলছিলাম যে শরীরের চামড়া এখন আছে টাইট, ক্ষুধার সাথে করতেছি ফাইট, এই চামড়া যখন ঢিল হয়ে যাবে তখন আল্লাহর সাথে দেব মিল। তো চামড়া যখন ঢিল হয়ে যাবে আর আল্লাহর সাথে তখন মিল দিয়ে লাভ নাই। এজন্য শারীরিক সুস্থতা আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে শারীরিক সুস্থতা দান করো এবং তোমার ইবাদত বন্দি করার মতন তৌফিক দাও। এইটা আল্লাহর কাছে দোয়া করতে হবে, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হলো হালাল রিজিক। আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, আমি যেন হালাল রিজিক খেয়ে যেন দুনিয়া থেকে যাইতে পারি। কি পারা যাবে না ইনশাল্লাহ ভাই? হালাল রিজিক আল্লাহর কাছে চাইতে হবে, যেন হারাম, আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি হারাম ভক্ষণ করে দুনিয়া থেকে বিদায় নিল, আর হারাম ভক্ষণ করার দ্বারা যে রক্ত গোস্ত আপনার হাড্ডিগুলি যেটা তরুতাজা হবে, এই জায়গাগুলো যা জান্নাতে প্রবেশ করবে না। এজন্য হারাম খায়েন না এবং ছেলে সন্তানদেরকে খাওয়ায়েন না। কি বিস্তারিত বলার প্রয়োজন আছে? বলেন ভাই, বিস্তারিত বলার প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। আমরা প্রত্যেকজন একজন করে একটা মুফতি সাহেব, আমাদের অন্তরের দিল এক একটা মুফতি সাহেব, আমরা জানি কোনটা হারাম কোনটা হালাল। এজন্য আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ হারাম থেকে বাঁচিয়ে হালাল রিজিকের ব্যবস্থা করে দাও এবং নিরাপত্তা আপনার ঘর বাড়ি বাসস্থান, যে জায়গাতে থাকলে পারে পর্দার সাথে থাকতে পারবেন, নিরাপত্তা থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, এরকম একটা জায়গা আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এরপরে ছেলের যদি হয় নেককার স্ত্রী চাইতে হবে, মেয়ে যদি হয় মা বোনরা বিবাহ শাদীর আগে থেকেই দোয়া করতে হবে, আল্লাহ আমাকে একটা নেককার স্বামী তুমি দিও, আর ছেলে হলে নেককারিনী একটা আমাকে স্ত্রী দিও। ওই টিকটক মার্কা বউ না, টিকটকে 2 দিন প্রেম, 4 দিন পরে বিয়ে, 6 দিন পরে তালাক। জোরে বলেন সুবহান আল্লাহ নাকি? আরে সুবহান আল্লাহ রে, টিকটকে প্রেম করা যাবে? টিকটকে প্রেম করে আপনার মেসেঞ্জারে গ্রুপে কত কিছু করে বিয়ে করে নিয়ে আসতেছে, 2 দিন পরে আর ওই সংসার টিকে না। বাপ মাকে কষ্ট দিও না, বাপ মায়ের পছন্দে ভালো একজন মেয়েকে, দিনদারি বংশীয় মেয়েকে বিয়ে শাদী করো। এজন্য আল্লাহর কাছে কি, এটা কি আমার কথা না আল্লাহ রসুলের কথা? আল্লাহ রসুল বলছেন তোমরা এই দোয়া করো যে একটা নেককারিনী স্ত্রী চাও, মেয়েরাও দোয়া করো, আল্লাহ একটা নেককার স্বামী আমাকে দাও, ফালতু স্বামী দিও না। এখন নামাজ পড়ে কিছু কিছু মা বোনদের এটা সহ্য হয় না, একটু দাঁড়িয়ে রাখে এটা ভালো লাগে না, একটু মডেলিং স্বামী না হলে হয়। দুদিন পর দেখে যায় গাঁজার ব্যবসা করে, আর মানে কত রকমের খারাপিয়াত তার ভিতরে, এরকমটা না। আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমাকে একটা নেককার স্বামী দাও। ছেলেরা দোয়া করতে হবে, আল্লাহ আমাকে একটা নেককারিনী স্ত্রী দাও। এখন আপনারা বলতে পারেন যারা বয়স্ক হয়ে গেছেন, আমরা যারা বিয়ে করে ফেলছি, আমরা কি দোয়া করব? আল্লাহ আমরা তো বিয়ে করে ফেলছি। বলছে যে আমরা দোয়া করব এটাই যে আল্লাহ আমার ঘরে তুমি যেটা দিছো এটাকে ভালো বানাও, এটা যেন ভালো থাকে, দিনদারি হয়, নামাজি হয়, এ দোয়া করতে হবে। এরপরে ৫ নম্বর বিষয় হচ্ছে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন না, রব্বি হাবলি মিনাস সালিহিন। একটা নবী হয়ে যদি দোয়া করতে পারে তাহলে আমরা কেন পারবো না? আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও, যাকে দেখলে আমার চোখ শীতল হয়, যার কথা শুনলে যেন আমার ভালো লাগে, এরকম একটা সন্তান আমাকে দান করো। এবং ৬ নম্বর বিষয় হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ মুসলমানের ঘরে তুমি জন্ম দিয়েছো, না চাইতে মুসলমান বানাইছো, না চাইতে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাইছো। কত নবী রাসূলরা দরখাস্ত করেছেন, তারা শেষ নবীর উম্মত হতে পারে নাই। আল্লাহ তুমি আমাকে উম্মত বানাইছো, মুসলমানের ঘরে জন্ম দিয়েছো, আল্লাহ তুমি আমাকে মৃত্যুর সময় ইমানি মৃত্যু দান করিও। বলি সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সকলকে ইমানি মৃত্যু দান করুক। সকল আল্লাহুম্মা আমিন।